Computer science এবং কম্পিউটার অ্যাপ্লিকেশানের Class 12 ফোর্থ সেমিস্টারের ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম থেকে আজকে আমি 25টা প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। আজকে আমি প্রথম পার্ট দিচ্ছি এবং ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের PART-1, পার্ট 2 এবং পার্ট 3 থাকবে। তো এই যে পিডিএফটা তুমি দেখতে পাচ্ছ, তো এখানে যা প্রশ্ন এবং উত্তর আছে সেগুলো সবই আমি তৈরি করেছি এবং এগুলোই আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে বলছি ডেটা কি। ডেটা হলো সংগঠিত তথ্য বা সত্য ঘটনা যার কোনো অন্তর্নিহিত অর্থ আছে এবং যা রেকর্ড করা হয়। এটা ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের রেসপেক্টে আমি ডেটার ডেফিনেশনটা দিলাম। যেমন উদাহরণ, একটি নাম, একটি বয়স, একটি তারিখ, একটি ছবি ইত্যাদি। ডেটাবেস কাকে বলে? নেক্সট, ডেটাবেস বলতে কি বুঝি? ডেটাবেস হলো পরস্পর সম্পর্কযুক্ত ডেটার একটি সুসংগঠিত সংগ্রহ যা ইলেকট্রনিক উপায়ে একটি কম্পিউটার সিস্টেমে সংরক্ষণ করা হয়। এগুলো সব 2 নম্বরের প্রশ্ন থাকবে। ডেটা কি, ডেটাবেস কি। তারপর প্রশ্ন আসছি ডেটাবেস ম্যানেজমেন্ট বলতে কি বোঝায়। ডেটাবেস ম্যানেজমেন্ট বলতে বোঝায় ডেটাবেসের ডিজাইন, তার বাস্তবায়ন, ব্যবহার এবং রক্ষণাবেক্ষণের সাথে জড়িত সমস্ত কাজ ও প্রক্রিয়া। আর সবার পর শেষে আসছি যে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম কি। তাহলে ডেটাবেস কাকে বলে? যে ডেটাবেস বলতে বোঝায় যে ডেটাবেসের ডিজাইন, বাস্তবায়ন, ব্যবহার এবং তার রক্ষণাবেক্ষণের সঙ্গে জড়িত যে সমস্ত কাজ তাকে বলা হয় ডেটাবেস ম্যানেজমেন্ট। আর ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম তখনই বলবো যখন এই কাজগুলোকে একটি সফটওয়্যারের মাধ্যমে করা হবে, তখন সেই সফটওয়্যারকে বলা হবে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। নেক্সট, পরের প্রশ্ন আসছি ডেটাবেস স্কিমা বলতে কি বোঝায়। ডেটাবেস স্কিমা হলো ডেটাবেসের সামগ্রিক ডিজাইন বা কাঠামো। ডেটাবেসের যে ওভারঅল ডিজাইন সেটাকে বলছি স্কিমা। আর স্কিমা হচ্ছে তিন ধরনের আছে, তিনটে লেয়ার আছে স্কিমার। প্রথম লেয়ার হচ্ছে ফিজিক্যাল স্কিমা বা ফিজিক্যাল স্তর। এইখানে এটা হচ্ছে সর্বনিম্ন স্তর, অর্থাৎ এইখানে ডেটাটা এখানে স্টোর থাকে, অ্যাকচুয়াল ডেটাটা আসলে কিভাবে সংরক্ষিত হয় সেখানে এই বর্ণনা এখানে দেওয়া থাকে। তো এইটা কিন্তু ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর এটা কিন্তু ডিজাইন করে। নেক্সট, লজিক্যাল বা কনসেপচুয়াল স্কিমা, এটা হচ্ছে মধ্যবর্তী স্তর। এখানে এই স্তরে কি ডেটা সংরক্ষিত আছে এবং ডেটাগুলির মধ্যে কি সম্পর্ক আছে সেগুলো বর্ণনা করা হয়। আর নেক্সট হচ্ছে এক্সটার্নাল বা ভিউ লেভেল স্কিমা, যেটা সেটা এটি হচ্ছে সর্বোচ্চ স্তর। এই স্তরে ডেটাবেসের একটি অংশ বা একটা নির্দিষ্ট ভিউ দেখানো হয়, শুধুমাত্র একজন নির্দিষ্ট ব্যবহারকারী বা অ্যাপ্লিকেশনের প্রোগ্রামের জন্য প্রাসঙ্গিক। অর্থাৎ কোনো একজন বিভিন্ন ব্যবহারকারীর জন্য বিভিন্ন ভিউ আলাদা। অর্থাৎ ডেটাবেস যারা অ্যাক্সেস করে, যারা ডেটাবেসের ব্যবহারকারী, তারা বিভিন্ন ব্যবহারকারী বিভিন্ন ডেটা দেখতে পায়। তা সবার কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকে, সেটাই হচ্ছে ভিউ লেভেল স্কিমা। তো এই স্কিমাটা কিন্তু ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর ডিজাইন করে। এই স্কিমা কি এবং স্কিমার লেয়ারগুলো কি, এইটা যদি প্রশ্ন হয় তাহলে এটা কিন্তু 5 নম্বরের প্রশ্ন হবে।
নেক্সট, ডেটাবেস ইউজার কারা, তাদের প্রত্যেকের সম্পর্কে লেখো। এখানে ছোট ছোট করে লিখেছি, এটা 3 নম্বরের প্রশ্ন হতে পারে, 5 নম্বর হতে পারে, বা ডেটাবেস ইউজার বলতে কী বোঝো এরকম একটাও প্রশ্ন হতে পারে। তাহলে ডেটাবেস ইউজার হলেন সেই সকল ব্যক্তিরা যারা ডেটাবেস ব্যবহার করে বা ডেটাবেস সিস্টেমের সঙ্গে কাজ করে, ডেটাবেস ব্যবহার করে অথবা সিস্টেমের সঙ্গে কাজ করে। ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর, ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর একজন ইউজার যে কি করে, ডেটাবেসের সামগ্রিক নিয়ন্ত্রণ বা ব্যবস্থাপনার জন্য দায়ী। তারপর আছে নেপ বা প্যারামেট্রিক অ্যান্ড ইউজার, এন্ড ইউজার। তো প্যারামেট্রিক এন্ড ইউজার কাকে বলছি? এরা কম্পিউটার ডেটাবেস ব্যবহারকারী, এরা ব্যবহারকারী যারা DBMS সম্পর্কে কোনো জ্ঞান রাখে না, কিন্তু প্রতিদিনের কাজ করার জন্য এরা ডেটাবেসকে অ্যাপ্লিকেশান ব্যবহার করে। যেমন ব্যাংকের ক্লার্ক, টিকিট বুকিং ক্লার্ক, এরা ডেটাবেস সম্বন্ধে কিছুই জানে না, কিন্তু অ্যাপ্লিকেশানের জন্য প্রতিদিন কিন্তু এরা কাজ করে, এরা হচ্ছে এন্ড ইউজার। তারপরে আরেকজন ইউজার আছে, সেটা হচ্ছে সফিস্টিকেটেড ইউজার। এরা হচ্ছে ডেটাবেস গঠন সম্পর্কে অবগত এবং নিজেদের প্রয়োজনে ডেটা অ্যাক্সেস করতে জটিল কোয়ারি ব্যবহার করতে পারে, যেমন সায়েন্টিস্ট, ইঞ্জিনিয়ার এরা। এবং অ্যাপ্লিকেশান প্রোগ্রামার, অ্যাপ্লিকেশান প্রোগ্রামার কারা? এরা ডেটাবেসের উপর ভিত্তি করে অ্যাপ্লিকেশান প্রোগ্রাম তৈরি করে এবং যা এন্ড ইউজারদের ডেটাবেসের সঙ্গে সহজে কাজ করতে সাহায্য করে। তাহলে এটাও 5 নম্বরের একটা প্রশ্ন হতে পারে যে ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর কারা। সেই এখানে এই পয়েন্টগুলো তোমরা ছোট ছোট করেই লিখবে 5 নম্বরের জন্য। নেক্সট, ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর বলতে কী বোঝো? এবার শুধু ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর নিয়ে যদি কোশ্চেন আসে এবং সেখানে যদি ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটরের প্রধান 3টি কাজ লেখো, বা ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর বলতে কী বোঝো, ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটরের প্রধান কাজগুলি লেখো, 5 নম্বরের যদি প্রশ্ন থাকে এই 7-8 মিলে, তাহলে কিন্তু তোমরা এইটুকু লিখলেই হবে। তো ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর কাকে বলে? ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর হলেন একজন ব্যক্তি বা দল যিনি ডেটাবেস সিস্টেমের সমস্ত প্রশাসনিক কাজ, নিরাপত্তা, রক্ষণাবেক্ষণ, অপারেশনাল দিকগুলো পরিচালনা এবং দায়িত্বপ্রাপ্ত। অর্থাৎ ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর হলেন একজন ব্যক্তি যিনি ডেটাবেসের সমস্ত কিছু দায়িত্ব পালন করেন, তিনি হচ্ছেন ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর। এখানে আমি একটা কথা বলে রাখি, ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর হচ্ছে একজন মানুষ, একজন ব্যক্তি। এই ভাষাটা কিন্তু তোমাদেরকে লিখতে হবে অবশ্যই। যখন আমি ডেটাবেস ম্যানেজার এবং ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটরের পার্থক্য বলবো তখন এই শব্দটা দেখবে কেমন ইউজ হচ্ছে। আর ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটরের কাজ কি, একটু আগেই বললাম, স্কিমা তৈরি করে ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর, অর্থাৎ স্কিমা মানে ডেটাবেসের ওভারঅল ডিজাইন। তারপর ব্যবহারকারীকে অ্যাক্সেস এবং নিরাপত্তা, কোন ব্যবহারকারীকে ডেটাবেসের অ্যাক্সেস দেওয়া যাবে এবং ডেটাবেস নিরাপত্তা নিশ্চিত করবে। আর ব্যাকআপ ও পুনরুদ্ধার, তাহলে ডেটা ব্যাকআপ করার এবং পুনরুদ্ধার করার যে কাজ সেটা কিন্তু ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর করে। এরপরে আসছি ডেটাবেস ম্যানেজার বলতে কী বোঝো। এটা 2 নম্বরের প্রশ্ন হতে পারে, ডেটাবেস ম্যানেজারকে। তো ডেটাবেস ম্যানেজার বলতে একটি সফটওয়্যার মডিউলকে বোঝায়, এইটুকু কিন্তু মনে রাখবে। তাহলে ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর একজন ব্যক্তি বা পার্সন, আর ডেটাবেস ম্যানেজার হলো একটি সফটওয়্যার মডিউল, যেখানে কি করে ডেটাবেসের ফিজিক্যাল স্টোরেজ, মেন মেমোরি এর মধ্যে ডেটা আদান প্রদান যে নিয়ন্ত্রণ করে, এবং অনেক সময় ডিবিএকে ডেটাবেস ম্যানেজার হিসাবেও অভিহিত করা হয়, কারণ ডেটাবেস ম্যানেজার যে ডিবিএ ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর আছেন তিনিও কিন্তু ডেটাবেস ম্যানেজারের কাজ করতে পারেন, এই জন্য ডিবিএকে ডেটাবেস ম্যানেজার হিসাবে বলা হয়ে থাকে। কিন্তু আমরা অ্যাকচুয়ালি ডেটাবেস ম্যানেজার বলতে যেটা বুঝি সেটা হচ্ছে সফটওয়্যার মডিউল, যার কাজ হচ্ছে ফিজিক্যাল স্টোরেজ এবং মেন মেমোরির মধ্যে যে ডেটা আদান প্রদান হয় সেটা নিয়ন্ত্রণ করে। এবার নেক্সট প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন হতে পারে যে ডেটাবেস ম্যানেজার এবং ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটরের প্রধান তিনটি পার্থক্য লেখো। তো তিনটি পার্থক্য না থাকতে পারে বা পার্থক্য লেখো বলা থাকতে পারে। আমি এখানে প্রধান তিনটি পার্থক্য উল্লেখ করেছি। যেমন ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর হচ্ছে একজন ব্যক্তি বা দল একটি প্রশাসনিক ভূমিকা পালন করে, আর ডেটাবেস ম্যানেজার হচ্ছে একটা মডিউল, সফটওয়্যার মডিউল যা DBMS এর একটি অংশ। কাজ কি? নীতি নির্ধারণ, নিরাপত্তা, সিস্টেম রক্ষণাবেক্ষণ কাজ করে। আর ডেটাবেস ম্যানেজারের কাজ হচ্ছে ডিস্কের ডেটা সংরক্ষণ এবং পুনরুদ্ধারের কাজ করে। আর ফোকাসটা কোথায় আছে? ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটরের ফোকাস হচ্ছে সুষ্ঠুভাবে সিস্টেমকে পরিচালনা করা হয়, আর ডেটা অ্যাক্সেসের দক্ষতা ও ধারাবাহিকতার হচ্ছেই ফোকাস হচ্ছে ডেটাবেস ম্যানেজারের উপর। নেক্সট প্রশ্ন, ডেটা ডিকশনারি। এটা 2 নম্বরের প্রশ্ন থাকবে। ডেটা ডিকশনারি বলতে কী বোঝো? একেবারে সংক্ষেপে লেখা আছে, ডেটা ডিকশনারি হলো ডেটাবেসের ডেটা সম্পর্কে ডেটার একটি সংগ্রহ বা কেন্দ্রীয় ভাণ্ডার। এটি database schema, file, table, column এবং তাদের মধ্যে সম্পর্কের বিবরণ সংগ্রহ করে। এটিকে সিস্টেম ক্যাটালগও বলা হয়। আর মেটাডেটা বলতে কি বোঝায়? মেটাডেটা হলো ডেটা সম্পর্কিত ডেটা, অর্থাৎ ডেটাবেসে সংরক্ষিত মূল ডেটা নয়, বরং মূল ডেটার বৈশিষ্ট্য সেইগুলো যেগুলো বর্ণনা করে সেটাকে বলা হয় মেটাডেটা। এর পরের প্রশ্ন আসছে কোশ্চেন নাম্বার 13, ডেটা অ্যাবস্ট্রাকশন কি? এর তিনটি লেভেল লেখো। ডেটা অ্যাবস্ট্রাকশন হলো ব্যবহারকারীর কাছ থেকে ডেটা কিভাবে ফিজিক্যালি সংরক্ষিত হয় এবং সেই জটিল বিবরণগুলি লুকিয়ে রাখার প্রক্রিয়া। এটি ব্যবহারকারীদের ডেটার শুধুমাত্র একটি লজিক্যাল ভিউ প্রদর্শন করে। অর্থাৎ এক কথায় ডেটা অ্যাবস্ট্রাকশন হলো যে ডেটাবেসের যে এন্টায়ার যে স্ট্রাকচার বা ডেটার যে এন্টায়ার গঠন সেটাকে লুকিয়ে রেখে শুধুমাত্র ব্যবহারকারী যেটুকু ডেটা চায় সেই ডেটাটাই প্রদর্শন করে। এটি ব্যবহারকারীদের ডেটার শুধুমাত্র একটি লজিক্যাল ভিউ প্রদর্শন করে মাত্র।
এর তিনটি লেয়ার আছে, একটা হচ্ছে ফিজিক্যাল লেভেল, একটা হচ্ছে লজিক্যাল লেভেল, একটা হচ্ছে ভিউ লেভেল। তো ফিজিক্যাল লেভেলে কিভাবে তথ্য সংরক্ষিত হয় সেটা বর্ণনা করে, লজিক্যাল লেভেলে ডেটাগুলোর মধ্যে কি সম্পর্ক আছে সেটা বর্ণনা করে, এবং ভিউ লেভেলে ব্যবহারকারীর প্রয়োজন অনুযায়ী ডেটাকে দেখানো হয়। এটা কিছুটা স্কিমার মতো, কিন্তু স্কিমা থেকে সামান্য পার্থক্য আছে। ডেটা অ্যাবস্ট্রাকশন বলতে বোঝায় যে ইন্টারনাল স্ট্রাকচারটাকে লুকিয়ে রেখে শুধুমাত্র প্রয়োজনীয় ডেটা ব্যবহারকারীকে দেখানোটাকেই বলা হয় ডেটা অ্যাবস্ট্রাকশন। ব্যবহারকারী জানে না যে ডেটার ইন্টারনাল স্ট্রাকচার কেমন আছে, ডেটা শুধুমাত্র ভিউ লেভেলেই ব্যবহারকারী দেখতে পায়। এবার পরের প্রশ্ন আসছে, DBMS এর কম্পোনেন্টগুলি সংক্ষেপে বর্ণনা করো। 5 নম্বরের প্রশ্ন, বা যদি 3 নম্বরের প্রশ্ন বলে DBMS এর যে কোনো তিনটি কম্পোনেন্ট লেখো, তাহলে এখান থেকে তোমরা লিখতে পারবে। DBMS এর কম্পোনেন্টগুলো কি কি, মানে উপাদান। উপাদান হচ্ছে কি, ডেটা থাকবেই যা ডেটাবেসে সংরক্ষিত থাকবে, সফটওয়্যার থাকবে যা DBMS একটা নিজেই সফটওয়্যার যেটা ডেটা পরিচালনা করে, হার্ডওয়্যার থাকবে, কম্পিউটার, হার্ড ডিস্ক এবং অন্যান্য ফিজিক্যাল ডিভাইস থাকবে, ইউজার থাকবে যারা ডেটাবেস অ্যাক্সেস করে, ডেটা ডিকশনারি থাকবে, কোয়ারি প্রসেসর থাকবে এবং স্টোরেজ ম্যানেজার থাকবে। তো ডেটা ডিকশনারি কি, ডেটার সংরক্ষণ করবে। কোয়ারি প্রসেসর কি, যে ব্যবহারকারী কোয়ারি মানে ডেটাকে আমরা যখন অ্যাক্সেস করি তখন সেটাকে বলা হয় কোয়ারি। সেই কোয়ারির মাধ্যমে যখন আমরা ডেটা অ্যাক্সেস করব, কোয়ারি প্রসেসর থাকবে যা শুধুমাত্র কি করবে, ডেটাবেস থেকে কোয়ারি ইউজারের সামনে তুলে ধরবে। আর স্টোরেজ ম্যানেজার থাকবে, ডেটাবেসে ফিজিক্যাল স্টোরেজ এবং ডেটার মধ্যে ইন্টারফেস প্রদান করবে। ডেটাবেস ইনস্ট্যান্স কাকে বলে, পরের প্রশ্ন। ডেটাবেস ইনস্ট্যান্স, ইনস্ট্যান্স মানে কোনো একটা নির্দিষ্ট সময়ে ডেটাবেসে সংরক্ষিত ডেটার বাস্তব সংগ্রহ। একটা কোনো নির্দিষ্ট সময়ে ডেটাবেসের ডেটার অবস্থা বা ডেটাবেসের সামগ্রিক চিত্র একটা নির্দিষ্ট সময়ে, সেটাকে বলা হচ্ছে ডেটাবেস ইনস্ট্যান্স। এটা 2 নম্বরের একটা কোশ্চেন হতে পারে, কিন্তু ডেটাবেস ইনস্ট্যান্সটা কিন্তু ইম্পর্ট্যান্ট, ভালো করে পড়বে। Schema important, database administrator important, এগুলো কিন্তু তোমরা ভালো করে পড়বে। যখন আমি suggestion দেবো তখন কোনগুলো ইম্পর্ট্যান্ট পরপর বলে দেবো। ডেটা ইন্ডিপেন্ডেন্স বলতে কী বোঝো, এর লেয়ারগুলি আলোচনা করো। ডেটা ইন্ডিপেন্ডেন্স বলতে বোঝায় ডেটা অ্যাবস্ট্রাকশনের একটি স্তরে পরিবর্তন আনলে যে অন্য স্তরগুলি অ্যাপ্লিকেশান বা ভিউতে প্রভাবিত হয় না, সেটাকে বলা হচ্ছে ডেটা ইন্ডিপেন্ডেন্স। অর্থাৎ আমাদের ডেটাবেস ম্যানেজমেন্টের যে স্কিমা স্ট্রাকচারটা আছে সেখানে আছে কি ফিজিক্যাল লেভেল, লজিক্যাল লেভেল এবং ভিউ লেভেল। আমি যদি কোনো একটা লেভেলে বা ডেটাবেসে যদি কোনো একটা লেভেলে তুমি পরিবর্তন করতে চাও, তখন কিন্তু পুরো এন্টায়ার প্রোগ্রামটাকে, ডেটাবেসের প্রোগ্রামটাকে আবার রিরিটেন করতে হয় না, মানে পুনরায় লিখতে হয় না। সেইটাই হচ্ছে ডেটাবেস ডেটা ইন্ডিপেন্ডেন্স। তো লজিক্যাল ডেটা ইন্ডিপেন্ডেন্স এবং ফিজিক্যাল ডেটা ইন্ডিপেন্ডেন্স, দু ধরনের ডেটা ইন্ডিপেন্ডেন্স আছে। নেক্সট আসছি ডেটা রিডান্ডেন্সি। রিডান্ডেন্সি কথার অর্থ হচ্ছে পুনরাবৃত্তি। তা ডেটা রিডান্ডেন্সি হলো ডেটাবেসে একই ডেটা একাধিকবার অনুলিপি করে সংরক্ষণ করা। এটি ডেটাবেস স্টোরেজের স্পেস নষ্ট করে এবং ডেটার অসঙ্গতি, ইনকনসিস্টেন্সি সৃষ্টি করতে পারে। তাহলে রিডান্ডেন্সি থেকে কিন্তু ডেটা ইনকনসিস্টেন্সি আসে। ডেটা রিডান্ডেন্সি বলতে কী বোঝায়? যে ভুল করে যখন আমরা ডেটাবেসে একই ডেটা একাধিকবার স্টোর করতে পারি তখন হচ্ছে ডেটা রিডান্ডেন্সি ঘটে। কিন্তু সাধারণত ডেটাবেসে ডেটা রিডান্ডেন্সি হয় না। তাহলে ডেটা রিডান্ডেন্সি হয় কি কি কারণে? এখানে ছোট্ট করে তিনটি কারণ লিখেছি, এটা 3 নম্বরের প্রশ্ন হতে পারে। ডেটা রিডান্ডেন্সির কারণগুলো লেখো। এখানে মেন কারণ লিখেছি। ডেটা রিডান্ডেন্সির প্রধান কারণ হচ্ছে যদি আমরা ফাইল সিস্টেম ব্যবহার করি তাহলে কিন্তু ফাইল সিস্টেমে কিন্তু একই ডেটা বারবার ফাইলে আমরা ভুল করে রাখতে পারি। আরেকটা বলেছে পরিকল্পনার অভাব, ডেটাবেস ডিজাইনের সময় সঠিক পরিকল্পনার অভাব, অর্থাৎ পোর ডেটাবেস ডিজাইন। ডেটাবেস ডিজাইনটা যদি খুব খারাপ হয় তাহলে কিন্তু ডেটা রিডান্ডেন্সি হবে। আর হচ্ছে কি আননর্মালাইজড ডেটাবেস। আননর্মালাইজড ডেটাবেস মানে ডেটাবেসের নর্মালাইজেশনের পদ্ধতি যদি না করা হয়, যদি ডেটাবেসকে অপটিমাইজ না করা হয়, তাহলে কিন্তু আমাদের ডেটা রিডান্ডেন্সি আমরা পাবো। তো নর্মালাইজ শব্দটা যখন এলো এখানে, তাহলে পরে আমি আর একটা প্রশ্ন দিয়েছি নর্মালাইজ কাকে বলে। তো নর্মালাইজেশন বলতে কি বোঝায়? নর্মালাইজেশন হলো ডেটাবেস ডিজাইনের একটি প্রক্রিয়া যার মধ্যে ডেটাবেস থেকে ডেটা রিডান্ডেন্সি কমানো হয় এবং ডেটা ডিপেন্ডেন্সি এবং ডেটা ইন্টিগ্রিটির উন্নতি করা হয়, এটাকে বলা হয় নর্মালাইজেশন। এবার ডেটা ডিপেন্ডেন্সি এবং ডেটা ইন্টিগ্রিটি, ডেটা ইন্টিগ্রিটি বলতে কি বোঝায়? ডেটা ইন্টিগ্রিটি হলো ডেটাবেসে সংরক্ষিত ডেটার সঠিকতা বা অ্যাকিউরেসি, ধারাবাহিকতা এবং নির্ভরযোগ্যতা বা রিলায়েবিলিটি নিশ্চিত করার প্রক্রিয়া। এটাও কিন্তু 2 মার্কসের একটা প্রশ্ন হতে পারে, ডেটা ইন্টিগ্রিটি বলতে কী বোঝায়। তাহলে ডেটা ইন্টিগ্রিটি হলো ডেটাবেসে সংরক্ষিত ডেটার সঠিকতা, ধারাবাহিকতা এবং নির্ভরযোগ্যতা নিশ্চিত করার একটা প্রক্রিয়া, তাকেই বলা হচ্ছে ডেটা ইন্টিগ্রিটি। এবার আসছি ডেটা ইনকনসিস্টেন্সি বলতে কী বোঝায়।
ইনকনসিস্টেন্সি হলো একটি অবস্থা যেখানে ডেটাবেসের একটি ডেটার একাধিক অনুলিপি থাকে এবং সেগুলির মান আলাদা হয়, অর্থাৎ ডেটার ভিন্ন ভিন্ন সংস্করণে অসঙ্গতি দেখা যায়। এটি সাধারণত ডেটা রিডান্ডেন্সির কারণে ঘটে। তাহলে ডেটা ইনকনসিস্টেন্সি এমন একটা অবস্থা যেটা ডেটা রিডান্ডেন্সির কারণে ঘটে, কারণ ডেটার একাধিক অনুলিপি ডেটাবেসের মধ্যে থেকে যায়। তাহলে উদাহরণ হিসাবে বলা যেতে পারে, একই গ্রাহকের ফোন নাম্বার ডেটাবেসের দুটি বিভিন্ন স্থানে বিভিন্ন মান দেখাচ্ছে। তো একটা পজিশানে আমরা ফোন নাম্বারটা চেঞ্জ করলাম, অন্য একটা পজিশানে কিন্তু ফোন নাম্বারটা চেঞ্জ হলো না, তখন কিন্তু আমরা তাকে বলছি ডেটা ইনকনসিস্টেন্সি। নেক্সট পরে আসছি ডেটাবেস ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন হবেই হবে। ডেটাবেস ল্যাঙ্গুয়েজে ডিডিএল, ডিসিএল, ডিএমএল এর প্রতিটি কমান্ড এবং তাদের কাজ কি লেখো। তো আমি এখানে কমান্ডগুলো লিখেছি এবং তাদের কাজগুলো লিখে দিয়েছি। ডিডিএল ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজে যে কমান্ডগুলো আছে, ক্রিয়েট, অল্টার, ড্রপ, ট্রাঙ্কেট, এবং তারপরে আছে ডিএমএল যে কমান্ডগুলো আছে সিলেক্ট, ইনসার্ট, আপডেট, ডিলিট, এবং ডিসিএল যে কমান্ড আছে সেটা হচ্ছে গ্র্যান্ট এবং রিভক। এই কমান্ডগুলোর কাজ পাশে ছোট্ট ছোট্ট করে লিখে দিয়েছি। ক্রিয়েট কমান্ডের কাজ কি? নতুন ডেটাবেস বা টেবিল তৈরি করা। অল্টার কমান্ডের কাজ কি? ডেটাবেসের কাঠামো পরিবর্তন করা, অর্থাৎ স্কিমা চেঞ্জ করতে পারা যায়। ড্রপ কমান্ডের কাজ হচ্ছে ডেটাবেসের স্ট্রাকচারকে সম্পূর্ণ মুছে দেওয়া। ট্রাঙ্কেটের কাজ হচ্ছে টেবিলের সমস্ত ডেটা মুছে দেয় কিন্তু টেবিলের কাঠামোটাকে রাখে। আর এখানে একটা কমান্ড ছিল ডিলিট, সেই ডিলিট কমান্ডে টেবিলটা থেকে যাবে কিন্তু ওই ট্রাঙ্কেট কমান্ডের মতোই কাজ করবে। এটা হচ্ছে ট্রাঙ্কেট কমান্ডটাই এখানে লেখা আছে। নেক্সট আসছি DML, data manipulation language. Data manipulation ল্যাঙ্গুয়েজে সিলেক্ট ডেটাবেস থেকে ডেটা পুনরুদ্ধার করে, ইনসার্ট কি করে টেবিলে নতুন ডেটা যোগ করে, আপডেট কি করে টেবিলের ডেটাকে পরিবর্তন করে, আর ডিলিট কি করে টেবিল থেকে ডেটা মুছে দেয়। তাহলে আমি একটু আগে যেটা বলতে চাইছিলাম, ট্রাঙ্কেট যেটা কি করে টেবিলের সমস্ত ডেটা মুছে দেয় কিন্তু টেবিলের কাঠামোটা রাখে, আর ডিলিট কমান্ডটা কি করে, যেটা হচ্ছে ডিএমএল কমান্ড, টেবিল থেকে ডেটা মুছে দেয়, হয় সমস্ত রেকর্ড পরপর মুছবে বা এক একটা রেকর্ড করে মুছবে, সেটা হচ্ছে ডিলিট কমান্ড। আর ডেটা কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ হচ্ছে দুটো আছে, একটা হচ্ছে গ্র্যান্ট, একটা হচ্ছে রিভক। গ্র্যান্ট হচ্ছে ব্যবহারকারীকে কোনো ডেটাবেসের সুবিধা বা অ্যাক্সেসের অনুমতি দেয়, আর রিভক কমান্ডের কাজ হচ্ছে ব্যবহারকারীকে দেওয়া সুবিধা বা অ্যাক্সেস বাতিল করে। এটা একদম সংক্ষেপে লিখেছি, তোমরা ঠিক এইভাবে মনে রাখো, পরীক্ষায় পড়লে এভাবেই লেখো, তাতে কোনো অসুবিধা নেই, ঠিকঠাক লিখলে নাম্বার তোমরা পাবেই। নেক্সট ডেটা মডেল সম্পর্কে আলোচনা করো। তো ডেটা মডেল, এখানে প্রধান ডেটা মডেলগুলোই লিখেছি: relational model, entity relationship model, object base model. তো এন্টিটি রিলেশনশিপ মডেল আছে এবং তোমাদের রিলেশনাল মডেল নিয়ে আরও পরের আলোচনা আছে, আজকে আমি সেটা দিলাম না। পরের ক্লাসে হয়তো রিলেশনাল মডেল, শুধু রিলেশনাল মডেল নিয়েই একদিন প্রশ্ন উত্তরে আসবো। আর এন্টিটি রিলেশনশিপ মডেল, যেখানে এন্টিটি এবং তাদের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করা হয় এবং এন্টিটি কাকে বলে বা এই রিলেশনশিপ কাকে বলে সেগুলো আমি নেক্সট ক্লাসে আলোচনা করব। আর একটা হচ্ছে অবজেক্ট বেস মডেল। এর পরের প্রশ্ন, লেগেসি বা ফাইল সিস্টেমের প্রধান 5টি ড্রব্যাক আলোচনা করো। ফাইল সিস্টেমের প্রধান 5টা ড্রব্যাক অর্থাৎ ফাইল সিস্টেমের যে অসুবিধাগুলো, সেখানে কি 5টা ড্রব্যাকের মধ্যে ডেটা রিডান্ডেন্সিটা প্রধান। ডেটা রিডান্ডেন্সি ও ইনকনসিস্টেন্সি, ডেটা রিডান্ডেন্সির ফলে ডেটা ইনকনসিস্টেন্সি ঘটে, সেটা আমি একটু আগেই আলোচনা করলাম। ডেটা শেয়ারিংয়ের অভাব, ডেটা অ্যাক্সেসের জটিলতা দেখা যায়, আর ডেটা সিকিউরিটি বা নিরাপত্তার অভাব এবং ডেটা আইসোলেশন, অর্থাৎ বিভিন্ন ফাইলে ছড়িয়ে থাকায় বিভিন্ন ফরম্যাটে ডেটা সংরক্ষিত হয়, তাই নতুন অ্যাপ্লিকেশান তৈরি করা খুব কঠিন হয়ে যায়। আর এর পরের প্রশ্ন যেটা হচ্ছে, ফাইল সিস্টেম অপেক্ষা DBMS এর 5টা অ্যাডভান্টেজ লেখো। ফাইল সিস্টেমের যেগুলো ডিসঅ্যাডভান্টেজ সেগুলোই DBMS এর অ্যাডভান্টেজ, অর্থাৎ এখানে ডেটা রিডান্ডেন্সি নিয়ন্ত্রণ করা গেছে, ডেটা শেয়ারিংকে উন্নত করা গেছে, ডেটা নিরাপত্তা উন্নত করা গেছে, ডেটা ইন্টিগ্রিটি বজায় রাখা গেছে এবং সহজে ডেটা অ্যাক্সেস করার উপায় খুঁজে পাওয়া গেছে, যেমন SQL query ব্যবহার করা গেছে, কিন্তু ফাইল সিস্টেমে ব্যবহার করা যেত না। আজকে এই 25টা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করলাম। আমার এই ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং তোমরা কমেন্ট করে জানাও এই ক্লাসটি কেমন লেগেছে, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.